হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। তো আমাদের আজকের পর্বে রয়েছে আপনাদের জন্য জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করছি এই সার্কুলার সম্পর্কে আপনার কোনো তথ্য অজানা থাকতে পারবে না, আপনার আবেদনের ক্ষেত্রে অনেক সহায়ক হবে। চলুন শুরু করছি। যে জনপ্রশাসক মন্ত্রণালয়ের উদ্বৃত্ত কর্মচারী শাখার পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের এই স্মারকের আলোকে অস্থায়ী ভিত্তিতে শূন্যপদ সমূহে নিয়োগের জন্য চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শুধু চাঁপাই জেলার চাঁপাইনবাবগঞ্জ জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না। তবে আবেদনটি অনলাইনে করতে হবে। D C Chapai D C C H N G N G Chapainawabganj dot Teletalk dot com dot B D এই লিঙ্কে ঢুকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনারা যারা নিজের আবেদন করতে পারেন তারা এই লিঙ্কে ঢুকেই করতে পারবেন। আর যারা আবেদন করতে পারেন না, বারবার দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়, বা অনেকে মহিলা মানুষ আছেন যারা সবসময় বাইরে যেতে পারেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো জেলা প্রশাসকের কার্যালয় এখানে কয়েকটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। তো এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ দিবে এক থেকে চার নং, আর পাঁচ থেকে সাত নং নেবে চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউসে, ঠিক আছে। তো প্রথমে যে পদটা রয়েছে কম্পিউটার অপারেটর, পদ হচ্ছে একজন, তেরো গ্রেডে, বেতন হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো দশ টাকা। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে। তো এই পদের জন্য আপনাকে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার টাইপিং হতে হবে, বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ প্রতি মিনিট, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে, নারী পুরুষ সকলে করতে পারবেন। দুই নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, ওয়ান পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের কাজে দক্ষতা, স্প্রেডশিট প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে, ডাটা এন্ট্রি টাইপিং থাকতে হবে, বাংলা ইংরেজি বিশ শব্দ প্রতি মিনিটে। এই যোগ্যতাটুকু থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী এবং পুরুষ সকলেই করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। তবে শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলা যাদের বাড়ি তারাই করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। তবে আপনার স্বামীর বাড়ি যদি আপনি যদি অন্য জেলার হন এবং আপনার স্বামীর ঠিকানা চাঁপাইনবাবগঞ্জে হয়, তাহলে আপনি স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদ হচ্ছে তিনটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে আপনাকে। এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে, word processing, data entry, typing প্রতি মিনিটে বিশ শব্দ হতে হবে, বাংলা এবং ইংরেজি।
তারপরে রয়েছে নিরাপত্তা প্রহরী বিশ গ্রেডে সাতজন নেবে। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ঠিক আছে। তো এখানে ডিসি অফিসে এটাতে করতে পারবেন। আর সার্কিট হাউসে নেবে তিনজন, বাবুর্চি একজন, বেয়ারার একজন, নিরাপত্তা প্রহরী একজন। সবগুলার বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এই সবগুলো আপনারা এটা অষ্টম শ্রেণী পাশে করতে পারবেন। বাবুর্চি পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এই দুইটা আপনারা এই যে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না, ঠিক আছে। অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে আপনার যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন খুব সহজেই। তো এখানে আবেদনের কিছু শর্ত আছে, দেখুন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ এবং চাপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে এখানে যে বিধিমালা আছে, বিধিমালা সংশোধিত বিধিমালা অনুসরণ করা হবে। প্রার্থীর বয়স হবে আঠারো থেকে বত্রিশ বছর, এর কম বেশি হলে হবে না। বিবাহিত মহিলারা স্বামীর ঠিকানা উল্লেখ করে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শুধু একটা পদে আবেদন করতে পারবে, একাধিক পদে করতে পারবেন না। তারপরে আবেদনপত্রের মূল কপি যেগুলো দিতে হবে ভাইবা পরীক্ষার সময়, যে অনলাইন আবেদন কপি, তারপরে সে শিক্ষাগত যোগ্যতা সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, তারপরে কোটা থাকলে কোটার কাগজ, তারপরে সে এনওসি মূল কপি, এই সব কাগজপত্র সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে এবং মূল কপি দেখাতে হবে। তারপরে এখানে আরও কিছু শর্ত আছে, এগুলো আপনি দেখে নেবেন। তো এখানে যারা আবেদন করতে চান আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে, D C C H N G N G dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে এক মে দুই হাজার পঁচিশ থেকে, আবেদন করতে পারবেন একত্রিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সহজে আবেদন করে নিতে পারেন, বারবার দোকানে যাওয়ার ঝামেলা এড়ানোর জন্য। তো এখানে দেখুন এক থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা, চার থেকে সাত নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন করতে পারবেন। যদি আমাদের কাছ থেকে আবেদন করেন এক থেকে তিন নং পদের আবেদন করতে পারবেন একশো পঞ্চাশ টাকায়, আর বাকিগুলা করতে পারবেন নব্বই টাকা। তো যারা এখানে আবেদন করতে চান আবেদন করে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।